হাই, আমি মনীষা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে ছুটির দিনে ঘরোয়া একটা ছোট্ট পিকনিক, সেই জন্য ভাবলাম সবার সঙ্গে শেয়ার করি। তো আমাদের বাড়িতে আজকের কিছু গেস্ট এসেছে, সেই জন্য বিরিয়ানির আয়োজন। তো বিরিয়ানির জন্য আমরা এই চুলোটাকে বানিয়েছি। এই মাটির উনুনে এই যে কাঠ দিয়ে আজকের বিরিয়ানি বানানো হবে। অনেকজন সদস্য, তাই এটা একটা পিকনিকও বলতে পারি, এবং একসাথে অত সদস্যদের গ্যাসে রান্না করা যাবে না, তাই এই যে ভাত অলমোস্ট হয়ে গেছে, ফ্যানটাও ঝাড়ানো হয়ে গেছে। প্রচণ্ড ঝরঝরে ভাতের প্রয়োজন রয়েছে, তাই একটু আগেই ভাতটা তুলে নেওয়া হলো। বিরিয়ানির সরঞ্জাম এখানে রেডি, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, ঘি, জাফরান সবগুলো। আর আগের থেকেই এই যে মাংসের গ্রেভিটা বানানো হয়ে গিয়েছিল, সাথে সাথে ভাতগুলো ঢেলে নেওয়া হলো এবং এরপরে যার যা সরঞ্জাম বাকি রয়েছে উপর থেকে একটা গার্নিশ করা হবে। এতজনের বিরিয়ানি তাই একার পক্ষে সম্ভব নয়, তাই আমার ফুপি এবং আমার ভাই দুজনে মিলে মেনলি বিরিয়ানিটা বানাচ্ছিল। এর সাথেও যা যা জোগাড়পাতি বিরিয়ানির তা সবাই মিলে জোগাড় করে দিয়েছে। বিরিয়ানি আসলে অত্যাধিক ভালোবাসার এবং সুখের খাবার, উৎসবের খাবার বলতে পারি, এবং আমার খুব পছন্দের খাবার। কিন্তু এটা করার এত খাটুনি একার দ্বারাই মানে আমি সম্ভব নয়, আর এতজনের বিরিয়ানি, তো সেজন্য সবাই মিলে কম বেশি এটা একটা আনন্দও বটে সবাই মিলে কাজ করা। তো এই উপরে যেগুলো গার্নিশ করতে লাগে, এখানে ঘি দেওয়া হলো, পেঁয়াজ ভাজা, আতর, মিঠা জল বা আর what ever যাই জানি না, যাও কিছু দেওয়া হলো। তো সুন্দর একটা কালার এসছে এই যে। তো এইভাবে বিরিয়ানির কালারটা হয়ে যাওয়ার পরে এখান থেকে এবার তুলে নিয়ে গিয়ে উনুনে আবার একবার চাপানো হবে। একেবারে পুরো ফুল রেডি, আর কিছু এখানে দেওয়া হবে না, আর কিছু মশলা। এবার এটাকে ঢেকে দিতে হবে। সুন্দর করে ঢেকে দেওয়ার পরে এর উপরে কিছু দিয়ে চাপ দিতে হবে যাতে দমটা না বেরিয়ে যায়। কেউ কেউ আটা দিয়ে পুরো মুখটা ঢেকে দেয়, আবার কেউ কেউ কোনো শক্ত জিনিস এর মুখের উপরে দিয়ে এটা চাপান দিতে হয়, কারণ এই স্মেলটা বেরিয়ে গেলে বিরিয়ানির দমটা ঠিকঠাকভাবে না হলে বিরিয়ানিটা ঠিক হবে না, মানে যেটা আমি শুনেছি আর কি, বা এরা সেভাবেই বানায়। তো যাই হোক, এই যে সেই চুলা, যে চুলাতেই বিরিয়ানিটা গোটাটা করা হয়েছে। দম দেওয়ার জন্য পুনরায় উনুনে বসানো হলো এবং এর উপরে চাপানো হলো শিল। আমরা আমাদের বাটনা বাটা শিলটা দম দেওয়ার জন্য এর উপরে রাখলাম এবং সাথে সাথে ভেতরের আগুনটা খানিকটা উস্কে দিতে হবে, যাতে নিচে থেকে তাপটা লাগলে বিরিয়ানিটা একেবারেই ঝরঝরে হবে। প্রায় 10 থেকে 15 মিনিট উনুনে বসানোর পরে বিরিয়ানিটা এখন কমপ্লিট হলো। এই যে তার ফাইনাল লুক, এত সুন্দর একটা স্মেল এবং এত সুন্দর একটা কালার দেখে খুব ভালো লাগছিল। বিরিয়ানির একটা ভয় থাকে আসলে চালটার, সেটা খুব বেশি শক্তও যেন না থাকে এবং সাথে সাথে খুব বেশি নরম না হয়ে যায়। এটি খুব ভালোভাবে ব্যালেন্স হয়েছিল এই বিরিয়ানিটা।
এরপরে বিরিয়ানির সঙ্গে একেবারে ঘি ঢেলে দেওয়া হলো, যাতে ভাতের স্বাদটা আরও অনেক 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 ভালো হয়। তো আমার বড় ভাই একদম লাস্টেই ঘিটা ঢেলে দিল এবং তার সাথে তলার ভাতগুলো নিয়ে মিক্সড করছিল, যাতে নিচের মাংস এবং নিচের যে গ্রেভি সবগুলো একসাথে ব্যালেন্স হয়ে যায় এবং ভাতটা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়। তো এইভাবে ভাতটা মাখিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে সার্ভ করা এখানেই শুরু হয়ে গেল। তো প্রথমেই আমরা বিরিয়ানিটা নিয়ে টেস্টের জন্য প্রথমে খানিকটা তুলে নিয়েছিলাম, এবার বাকি প্রসেস শুরু হলো। এবার হচ্ছে সার্ভ করা, সবাই মিলে একসাথে খাবো। এক পাটে গেস্টদের দেওয়া হয়ে গেছে, এবার পারিবারিকভাবে আমরা একসাথে বসে খাবো। এই যে আমাদের খাবারটা আমি আবার সাজিয়েছি ছবিটা তুলবো বলে। তো যাই হোক, অনেক দিন পরে সত্যিই অনেক মজা করলাম এবং সবাই মিলে একসাথে হয়ে বিরিয়ানি খাবো কি গন্ধে তো পেটটা ভরেই গেল। তো যাই হোক, এই যে আমার বড় ভাই যে আসলে বিরিয়ানিটা বানিয়েছে, আমাদের বাড়ি যখনই বিরিয়ানি হয় ওই বানায়। এটা আমার ছোট ভাই, ও সবার আগে খেতে বসেছে, তাই অলমোস্ট শেষ হয়ে গেছে। আমিও কমপ্লিট করে ফেললাম আমার খাওয়া দাওয়া। আজকের ভিডিও এই অবধি। মাঝে মধ্যে যেটুকু সময় পাই ছোট ছোট ভিডিও করে পেজের মাধ্যমে আপলোড করতে থাকি। আপনারা যারা আমাকে ভালোবাসেন বা আমাদেরকে সাপোর্ট করেন তাদেরকে অনেক ভালোবাসা। খুব ভালো থাকুন, আগামীতে দেখা হোক নতুন কোনো ভিডিওতে।